শেখ হাসিনাকে নিয়ে ভারতের তিন অপশন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চরম গোপনীয়তা ও কড়া সুরক্ষার মধ্যে আপাতত ভারত সরকার থাকার ব্যবস্থা করেছে। তবে তার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কী নেওয়া হবে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে সরকার এখনও কিছুই জানায়নি। এরই মধ্যে বাংলাদেশ সরকার শেখ হাসিনা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট প্রত্যাহার করায় ভারতে এখন তার অবস্থানের বৈধ ভিত্তি কী, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। এই পরিপ্রেক্ষিতে দিল্লিতে ভারতের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা ও বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে বিবিসি বাংলা শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে এখন যে রাস্তাগুলো খোলা শিরোনামে এক প্রতিবেদনে জানিয়েছে, এই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে ভারতের সামনে কার্যত তিনটি অপশন বা রাস্তা খোলা রয়েছে। প্রথম রাস্তাটা হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তৃতীয় কোনো দেশের আশ্রয়ের ব্যবস্থা করা, যেখানে তিনি নিরাপদ ও সুরক্ষিত পরিবেশে থাকার নিশ্চয়তা পাবেন। দ্বিতীয় অপশন হলো শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় পলিটিক্যাল অ্যাসাইলাম দিয়ে ভারতেই এখনকার মতো রেখে দেওয়া। তৃতীয় বিকল্প পথটার হয়তো এখনই বাস্তবায়ন সম্ভব নয়, কিন্তু ভারতের কর্মকর্তা ও পর্যবেক্ষকদের একটি অংশ বিশ্বাস করেন কিছুদিন পরে উপযুক্ত পরিস্থিতি এলে বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক প্রত্যাবর্তনের জন্য ভারত চেষ্টা করতে পারে। কারণ দল বা রাজনৈতিক শক্তি হিসেবে আওয়ামী লীগ এখনও ফুরিয়ে যায়নি এবং দলের সর্বোচ্চ নেত্রী হিসেবে তিনি দেশে ফিরে সংগঠনের হাল ধরতেই পারেন। এই তিনটি বিকল্পের মধ্যে ভারতের কাছে অপশন হিসেবে প্রথমটাই যে সেরা তা নিয়েও কূটনীতিক বা থিঙ্কট্যাংক মহলে কোনো সন্দেহ নেই। কারণ তিনি ভারতেই রয়ে গেলে সেটা আগামী দিনের দিল্লি-ঢাকা সম্পর্কের ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলতে পারে বলে তারা মনে করছেন। এর পাশাপাশি ভারত-বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তির আওতায় শেখ হাসিনাকে হস্তান্তরের জন্য ঢাকার কাছ থেকে অনুরোধ এলে সেটা যে কোনো না কোনো যুক্তিতে দিল্লি খারিজ করে দেবে তাও একরকম নিশ্চিত। বিকেলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মুহাম্মদ ইউনূস। আজ বিকাল তিনটায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ মতবিনিময় সভা শুরু হবে, চলবে রাত আটটা পর্যন্ত। রাজধানীর হাজারীবাগে দুর্বৃত্তের ছুরিকাঘাতে যুবক নিহত। রাজধানীর হাজারীবাগের গণকটুলি এলাকায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে ইখতিয়ার হোসাইন ইমন চব্বিশ নামের নেসলে কোম্পানির এক কর্মচারীর মৃত্যু হয়েছে। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় আসনা। আরব সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় আসনায় পরিণত হয়েছে। ঘূর্ণিঝড়টি পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে বলে জানা গেছে। শুক্রবার তিরিশ আগস্ট এ তথ্য জানিয়েছে ভারত ও পাকিস্তানের আবহাওয়া বিভাগ। খবর রয়টার্সের।